আওয়ামীলীগের দালাল আছে, দস্যু আছে, যারা এই নাটুদা ইউনিয়নকে দালালি করতে আসবে তাদের পিঠের চামড়া থাকবে না কো। তো যাই হোক।
আপনাদের সবাইকে একসাথে পেয়ে আমরা খুবই আনন্দিত। তো আমরা মানে একসাথে আমাদের চলতে হবে। নাটুদা ইউনিয়ন ছাত্রদলকে সুসংগঠিত করে আমাদের মানে বর্তমানে নাটুদা ইউনিয়ন মানে ছাত্র দলের বিএনপি যুব দল সব দিক থেকে এগিয়ে আছে। দামুড়হুদাতে যে আমরা একটা মুখ পাইনি যে আমাদের ইউনিয়ন আমাদের এই কাজে এগিয়ে, মানে আমরা কোনো কাজে আমরা তাদের দেখাতে পারিনি। এখন আমরা সবাই এক জায়গায় হয়েছি। এখন আমাদের মূল উদ্দেশ্য আমরা সবাই হাতে হাত রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব। করার লক্ষ্যে আমাদের এই যে মানে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থেকে আমাদের এগিয়ে যেতে হবে।
জাতীয়তাবাদী দল বিএনপির যে দুর্দশা ছিল এই 17 বছর ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার হাত থেকে আমরা মুক্তি পেয়েছি, এতে সবাই খুশি। আমি বলতে চাই, যার জন্য হৃদয় কান্দে তার জন্য কিন্তু পাতিলে চাউল না চাইলে ধার করে হলে ভাত রাঁধতে হয়। বাড়িতে কুটুম আসলে, আত্মীয় আসলে চাউল না থাকলে কিন্তু ভাত রান্না করতে হয়। আমাদের আজকে কিন্তু কুটুম আসার মতো আমরা এসেছি। আমাদের কিন্তু তোমাদের সামনে নিয়েই এই দিনটা আমাদের আসছে। দেখছেন শেখ হাসিনা কোথায় আজকে? আমরা এমন কোনো কাজ করবো না যাতে শেখ হাসিনার মতো আমাদেরকে যেতে হয় পাশের দেশে। পররাষ্ট্রমন্ত্রী একে আব্দুল মমিন সাহেব বলেছিলেন, ভারত আমাদের স্বামী স্ত্রীর দেশ। আমরা কিন্তু তার স্বামী স্ত্রীর কাছে পাঠাই দিয়েছি। দেখছেন 28 অক্টোবর কত মানুষ মারছে তারা ওই শাপলা চত্বরে, ওই পল্টনে। আমি নিজে প্রেজেন্ট ছিলাম সেখানে, ওই শাপলা চত্বরে, ওই পল্টনে। আমাকে কিন্তু গ্রামে আসতে দেওয়া হয় নাই। আমি কিন্তু অনেকদিন পালিয়েছিলাম, আপনারা সবাই জানেন বা জানেন না। তাই আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, আমাদের নেতারা যা বলবেন সেটা মানবেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী কাজ করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাটুদা ইউনিয়ন বিএনপির আজকের এই কার্যালয়ের উদ্বোধন অনুষ্ঠান হয়ে গেছে। দ্বিতীয় অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের এই আছে কার্যালয় যার জন্য প্রতিষ্ঠিত হয়েছে এবং অগ্রণী ভূমিকা পালন করেছে জনাব জননেতা জনাব আমানুর বিশ্বাস। উপস্থিত আছেন ছাত্রনেতা পলাশ, ছাত্রনেতা সোহান, ছাত্রনেতা নাইম, ছাত্রনেতা ইমরান, ছাত্রনেতা ওয়ালিদ, ছাত্রনেতা মিন্টু এবং সামনে সকল ছাত্র ভাইরা এবং ছাত্র দলের সকল নেতা কর্মী সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
বাংলাদেশ গত 17 বছর আমাদের নাটদা ইউনিয়নে, নাটদা ইউনিয়ন আওয়ামী লীগ যাকে বলে সন্ত্রাসী লীগ, তাদের যে অত্যাচার নিপীড়ন আমরা এই 17 বছর ভোগ করেছি, তার মানে শেষ হয়েছে এবং নাটদা ইউনিয়ন এখন কি বলবো, আমরা মুক্ত বাতাসে কথা বলতে পারছি, যাদের জন্য আমরা একটা মাসাই হোক একটা মজলিস হোক কথা বলতে পারতাম না স্বাধীনভাবে, সেই গুন্ডা লীগ ছাত্র লীগ নামে যারা কসাইখানা বানাইছিল এই বাংলাদেশে, তাদের এই নাটদা ইউনিয়নে কোনো ঠাঁই দেওয়া যাবে না। যারা এই আওয়ামীলীগের দালাল আছে, দস্যু আছে, যারা এই নাটদা ইউনিয়নকে দালালি করতে আসবে তাদের পিঠের চামড়া থাকবে না গো। তো যাই হোক, নাটদা ইউনিয়ন বিএনপির আজকে এই মূলত আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানটা অনেক বড় হয়েছে। 17 বছরে মনে হয় এমন অনুষ্ঠান আমরা পাইনি তো, আর এত ছাত্র বা এত ছাত্র দলের এত ছেলেপিলেও পাইনি।
আমি একজন ব্যবসায়ী, আমি আপনাদের মাঝখানে এসেছি কিছু কথা বলার জন্য আর কিছু ভালো ভালো কাজ করার জন্য। আমরা দুর্নীতির ভিতরে কেউ থাকবো না, আমরা দুর্নীতি কেউ করতে দেব না এবং আমরা বিএনপি সংগঠনের সাথে থাকবো এবং ছাত্র দলের সাথে থাকবো সবসময়। ছাত্র দলের হয়ে সবসময় কাজ করবো। আমাদের জাকির ভাই আছে, উনি ছাত্র দলের সভাপতি, ওনার নেতৃত্বে সবাই চলতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।